আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারির শুধুমাত্র এক আঘাতেই মারহাবকে দুই টুকরো করে ফেলেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরি এবং ক্ষমতার সম্বন্ধে কে জানে না? দুনিয়ার প্রত্যেক মানুষই খুব ভালোভাবে জেনে আছেন খাইবারের যুদ্ধের সম্বন্ধে যে কিভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের কেল্লার দরজাকে নিজের এক হাতে উঠিয়ে নিয়েছিলেন। কিন্তু আপনারা কি জানেন কিভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবকে হত্যা করেছিলেন? তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একেবারে বিস্তারিতভাবে জানাবো যে কিভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। যখন হজরত আলী এবং মারহাব একে অপরের মুখোমুখি হয়েছিলেন তখন তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছিল এবং সর্বপ্রথম কে কার উপর আক্রমণ করেছিল এবং মারহাবের কাছে কোন কোন অস্ত্র ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তারিখের মধ্যে দুইজন সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী পালওয়ানদের সম্বন্ধে উল্লেখ করা হয়েছে, যাদেরকে দেখে সমস্ত মানুষ একেবারে কাঁপতে শুরু করে দিত। প্রথম তো অজবিন ওনক, যার সম্বন্ধে তারিখের মধ্যে লেখা আছে যে সে অনেক বড় যোদ্ধা ছিল। তার সম্বন্ধে একটি কথা খুবই বিখ্যাত আছে, বলা হয়ে থাকে যে সে এত উঁচু ছিল যে সে সমুদ্রের মধ্যেও ডুবতো না। আর দ্বিতীয় যে ছিল সে হলো মারহাব, সেও অনেক বড় যোদ্ধা ছিল। খাইবারের যুদ্ধে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলম মানে পতাকা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের কেল্লার কাছে আসলেন। এখানে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে 6 জন সিপাহী আরও ছিলেন যারা হার্সের সাথে যুদ্ধ করার জন্য এসেছিলেন, কিন্তু মারহাবের সাথে মোকাবিলা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই করেছিলেন। হার্স মারহাবের ভাই ছিল আর সর্বপ্রথম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের ভাই হার্সকেই হত্যা করেছিলেন। আর যার পর মারহাব যখন নিজের ভাইয়ের লাশকে দেখতে পেল তখন খুবই তাড়াতাড়ি কেল্লা থেকে বের হয়ে আসলো। মারহাবকে যখন তার ভাইয়ের হত্যার সম্বন্ধে তার সৈন্যরা বলতে লাগলো তো মারহাব তাদের কথার উপর একদমই বিশ্বাস করছিল না, কেননা হর্স একজন বাহাদুর এবং শক্তিশালী যোদ্ধা ছিল, যাকে দেখার পর আরবের বড় থেকে বড় শক্তিশালী পালোয়ানরা পর্যন্ত কাঁপতে শুরু করে দিত। তাকে একজন ব্যক্তি শুধুমাত্র একটি আঘাতেই হত্যা করে ফেলেছে, এটি মারহাব একদমই বিশ্বাস করতে পারছিল না। তো মারহাব নিজের সৈন্যদেরকে বলতে লাগলো, কে সেই ব্যক্তি যে আমার ভাইকে কতল করেছে? তো তাকে বলা হলো যে সে হলেন হজরত আলী ইবনে আবি তালিব। সেজন্য মারহাব এবার নিজের ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোকাবিলা করার জন্য বাইরে বের হয়ে আসলো।
মারহাব যখন কেল্লা থেকে বের হয়ে আসতে লাগলো তো এটি বলতে লাগলো যে আমি এই পৃথিবী থেকে আলী ইবনে আবি তালিবের সমস্ত বংশকে শেষ করে দেব। তারিখের মধ্যে লেখা আছে যে যখন খাইবারের কেল্লাকে খোলা হলো তো মারহাবের সাথে 200 সিপাহী কেল্লা থেকে বাইরে বের হয়ে আসলো। আর সে সময় মারহাবের হাতে দুইটি তরবারি ছিল। আর কিছু কিছু ওলামায়ে কেরামরা এটি লিখেছেন যে মারহাবের হাতে সে সময় দুইটি তরবারি এবং একটি কুড়াল ছিল। যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মারহাবের সাথে মোকাবিলা শুরু হয়ে গেল তখন মারহাবের সৈন্যরা মারহাবের জন্য স্লোগান দিতে লাগলো। মারহাব অহংকার এবং তাকাব্বুর সহকারে হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো আর বলতে লাগলো, তাহলে তুই সেই ব্যক্তি যে আমার ভাই হর্ষকে হত্যা করেছিস? তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তাকে শান্ত করে দিয়েছি, সে নিজেই যুদ্ধের জন্য জোর দিচ্ছিল। আমি তাকে বলেছিলাম তুমি যদি ইসলাম কবুল করে নাও তাহলে আমি তোমার ভাই হয়ে যাব আর আমি তোমাকে হত্যা করব না। আর সেই একই কথা আমি তোমাকেও বলছি। এমনটিকে শোনার পর মারহাব তখন রাগান্বিত হয়ে অহংকারের সহিত বলতে লাগলো যে আমি কিভাবে মুসলমান হয়ে যাব? আমি তো মুসলিমদের রক্ত পিপাসু, আমি কিভাবে মুসলমান হতে পারবো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবকে বললেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সমস্ত দিন একে অপরের তাবে আছে। যে রাস্তা হজরত আদম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত মুসা এবং হজরত ঈসা আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়েছে, সেই রাস্তা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শেষ হয়ে যায়। তো মারহাব বলতে লাগলো, সে কথাগুলোকে ছেড়ে দাও, যদি তুমি পুরুষ হয়ে থাকো তাহলে আমার সাথে যুদ্ধ করো। সমস্ত খাইবারবাসী খুব ভালো করে জেনে আছেন যে আমি হলাম মারহাব, আমি লোহার সাথে খুবই মোহাব্বত রাখি, আমি যুবক এবং শক্তিশালীও আছি। নিজের তরবারিকে মিয়ান থেকে বের করো আর আমার তরবারির সাথে মোকাবলা করো। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমার মা আমার নাম হায়দার রেখেছেন। মারহাব যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে নিজের নাম শুনল তো মারহাবের চেহারার রং বদলে গেল এবং হতভম্ব হয়ে গেল। কেননা মারহাবের মা তাকে একজন নজমের কাছ থেকে শুনে বলেছিল যে তোমার একজন সিংহের মতো সন্তান জন্ম নেবে, যার সাথে মোকাবেলা করার মতো ক্ষমতা সমস্ত আরবের মধ্যে কারো হবে না, কিন্তু তুমি তোমার সন্তানকে বলে দেবে যে সে যেন হায়দার নামী কোনো ব্যক্তির সাথে মোকাবেলা না করে। সে সময় মারহাব বুঝতে পেরে গেছিল যে এটাই সেই জামানা যার সম্বন্ধে আমার মা আমাকে বলেছিলেন। কিন্তু মারহাব বাহাদুর এবং পালওয়ান ছিল, সেজন্য সে পিছু পা হাঁটল না আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোকাবলা করার জন্য প্রস্তুত হয়ে গেল। মারহাব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তিনবার আক্রমণ করল, যেটিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থামিয়ে নিলেন। সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি মিয়ানের মধ্যেই ছিল, আপনি একেবারে খালি হাত ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবকে বললেন, এ মারহাব, যদি তুমি আমাদের রক্তের পিপাসু আছো, কিন্তু মোহাব্বত এবং ভালোবাসা আমাদেরকে এক করতে পারে, সেজন্য এই যুদ্ধ ছেড়ে দাও আর মুসলমান হয়ে যাও।
কিন্তু মারহাব রাগান্বিত হয়ে আরও বেশি করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করতে থাকলো আর বলতে থাকলো যে, এ আলী, আমি কখনো মুসা আলাইহিস সালামের দিনকে ছাড়ব না। এমনটিকে শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মারহাব, হজরত মুসা আলাইহিস সালাম যেভাবে তোমাদের নবী আছেন ঠিক সেভাবেই আমাদেরও নবী আছেন। তো মারহাব বলতে লাগলো, আমার দিন আমার কাছে এবং তোমার দিন তোমার কাছে। মারহাব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো কথারই উপর ধ্যান দিচ্ছিল না আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করতে থাকলো। শেষ পর্যন্ত মারহাব যখন হেদায়েতের রাস্তা কবুল করতে অস্বীকার করে দিল, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারিকে মিয়ান থেকে বের করলেন আর একটি এমনভাবে মারহাবের উপর আক্রমণ করলেন যেখানে মারহাবের শরীরকে দুই টুকরো করে ফেললেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি মারহাবের মাথা দিয়ে ঢুকলো এবং তার দুই পায়ের মাঝখান থেকে বের হয়ে আসলো। এমনটিকে দেখে সমস্ত সৈন্যরা একেবারে অবাক হয়ে থেকে গেল যে এটি কি হলো। বিদ্যুতের গতিতে তরবারি চলল আর মারহাবের মতো শক্তিশালী পালোয়ান যেভাবে খাড়া হয়ে দাঁড়িয়েছিল এখনও সেভাবে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তরবারিকে মিয়ানের মধ্যে ভরে নিলেন, তখন সেই সময় সমস্ত মানুষেরা এটি দেখতে পেল যে মারহাবের শরীরের একটি অংশ একদিকে আর দ্বিতীয় অংশটি দ্বিতীয় দিকে জমিনের উপর পড়ে গেল। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বাহাদুরিকে দেখে মুসলমানদের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান উঁচু হতে লাগলো এবং ইহুদিরা তাদের দুর্গে ভাগতে লাগলো এবং খাইবার কেল্লার দরজাকে বন্ধ করে দিল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে পৌঁছালেন, একটি হাত দরজার মধ্যস্থানে রাখলেন এবং দ্বিতীয় হাতের দুই আঙুল এবং বুড়ো আঙুলটিকে দরজার কোনায় ঢুকিয়ে দিলেন আর খাইবারের দুর্গ থেকে দরজাটিকে উপড়ে ফেলে সামনের একটি গর্তে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। তো এমনইভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবকে হত্যা করেছিলেন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।